কিন্তু এখানেও কিছুদিন আগে আমার মা বা এখান থেকেও সবসময় ওষুধ এনে খায়। কিন্তু কিছুদিন আগে, আজকে প্রায় মাসখানেক আগে প্রেশারের ওষুধ আনছিল। আনার পরে এটা একটা দুইটা খাওয়ার পরে মার খুব একটু বাড়ছে। বাড়ার পরে ওষুধটা দেখছি, দেখার পরে দেখে দেখা যাইতেছে এটা ডেটটা কাটা। বা এরপরে দিকে আমি কয়েকজনকে জানাইছি, বা জানানোর পরে দিয়ে আমরা এখানে একজন, পাশের একজন, তাইন একটু শিক্ষিত ভালো ডাক্তারের লাইনে ইয়ো, তখন তাইনরে দেখাইতে তাইনে ওষুধটা লইয়া গেছে গিয়া। কইছে, "ভাই, ঠিক আছে, এই ওষুধটা আমার টাইন থাক।" আমরা বাড়ির একটু ইয়ো, তাইনে কইছে যে, "ঠিক আছে, আমার টাইন থাক ওষুধটা, আমরা এটা দেখতেছি।" কইয়া ওইখানেই আমি উঠে গেছি, এরপর দিয়া ভালো ওষুধ আইনা আবার মারে খাওয়াইছি। মোটামুটি এখন আমার মা সুস্থ আছে।
এই ওষুধটা কি মানে ডেট ওভার ওষুধ আসলো বা
ও, মেয়াদ? ডেট ওভার ওষুধ।
ওই তারপরে কি মানে ডেট, মানে এখন যেটা দিছে এই ওষুধ ঠিক আছে?
এই এখন যেটা ওষুধটা দিতেছে কিন্তু ঠিক আছে, কিন্তু আগের ওষুধটা যে আমরা ওই দুইটা ডেটটা কাইটা দিছিল।
মানে ডেটের জায়গাটা কাটটা দিত?
হ্যাঁ, ডেটের জায়গাটা কাটটা দিত।
আর এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানে শুধু কি আপনাদের বাড়িতে দিছে না গ্রামে অন্য বাড়িতেও দেওয়া হয়েছে?
আরও তো প্রায় অনেকজনের মুখে শুনছি যে ও দিছে ভাইয়া।
ওইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
এইরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ডেট কাটা এটা। কিন্তু আমরা তো সবসময় এটা দেখছি না বা ফলো করছি না, ওষুধ তো ওষুধই, আমরা অত শত বুঝছি না। ওষুধ সবসময় খাওয়াইছি, কিন্তু ডেট আছে কি না তো দেখছি না, কিন্তু সেদিন দেখা দেখি আমরা এটা পাইছি আর কি।
আপনি কি চাইবেন?
হ্যাঁ?
আপনি মানে কি চাইবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে তো আমরা চাই এটাই ভালো ওষুধ হইতো, ভালো চিকিৎসা হইতো, এলে তো আমরা এখানে স্বাস্থ্যকেন্দ্র আর